মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানিদের অবিলম্বে তেহরান খালি করার হুঁশিয়ারি দিয়েছেন। সোমবার তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে এই হুঁশিয়ারি দেন। সিএনএন জানান, নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, সবাইকে এখন তেহরান ত্যাগ করতে হবে। তবে এই হুঁশিয়ারির পেছনে নির্দিষ্ট কোনো কারণ উল্লেখ করেনি তিনি। ট্রাম্পের এই হঠাৎ হুঁশিয়ারি আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। ওই পোস্টে ট্রাম্প বলেন, ইরান আমার প্রস্তাবিত চুক্তি মেনে নিলে আজকে প্রাণহানি এড়ানো যেত। এটা দুঃখজনক ও অনর্থক প্রাণহানি। পরিষ্কার করে বলছি, ইরান পারমাণবিক অস্ত্র গ্রহণ করতে পারে না, আমি বারবার এটা বলেছি। এদিকে গত শুক্রবার থেকে ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান পাল্টাপাল্টি হামলা ভয়াবহ রূপ নিয়েছে। ইসরায়েল ইরানে একের পর এক বিমান হামলা চালাচ্ছে, জবাবে ইরানও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাচ্ছে। তবে এই হুঁশিয়ারির পেছনে নির্দিষ্ট কোনো কারণ উল্লেখ করেনি মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের এই হঠাৎ হুঁশিয়ারি আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। ইসরায়েলের হামলায় ইরানের প্রায় ২৩০ জন বাসিন্দার মৃত্যু হয়েছে। ট্রাম্পের দাবি, ইরান তার প্রস্তাবিত চুক্তি মেনে নিলে এই প্রাণহানি এড়ানো যেত। এই মৃত্যু দুঃখজনক এবং অনর্থক প্রাণহানি বলেও উল্লেখ করেন তিনি। উল্লেখ্য, এর আগেই তেহরানে খালি করে দেওয়ার জন্য বলেছিলেন ইসরায়েলের সেনারা। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.